আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। এই প্রতিপাদ্যে রাজশাহীতে পালিত হয়েছে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস। এ উপলক্ষে আজ নগরী সপুরায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। টিটিসির অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হকের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মহিনুল হাসান। সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, যদি জুলাই আগস্টের বিপ্লবের সফলতার কথা চিন্তা করি, এ সফলতার পেছনে প্রবাসী বাংলাদেশিদেরও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সমভাবে তারা এ আন্দোলনে যুক্ত ছিল। আন্দোলনের এক পর্যায়ে দেশে রেমিট্যান্স পাঠানো বন্ধ করে রেমিট্যান্স শাটডাউনের মাধ্যমে তারা এই বিপ্লবকে ত্বরান্বিত করেন। জুলাই বিপ্লব পরবর্তী বৈষম্যহীন বাংলাদেশে প্রবাসীদের অধিকার রক্ষা করা সকলের দায়িত্ব। এ সময় জেলা ওয়েলফেয়ার সেন্টারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত প্রবাসী বাংলাদেশি তিনটি পরিবারকে অনুদানের চেক প্রদান এবং সর্বোচ্চ রেমিট্যান্স প্রেরণকারীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এদিকে নওগাঁতে আজ আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। নওগাঁ জেলা প্রশাসনের আয়োজনে সকালে সার্কিট হাউস চত্বর থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কর্মসূচি সমূহে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আলোচনা সভায় বক্তারা দিবসের প্রতিপাদ্য তুলে ধরে বৈষম্যহীন ও স্বনির্ভর দেশ গঠনে স্ব স্ব অবস্থান থেকে সকলকে ইতিবাচক ভূমিকা রাখার আহ্বান জানান। নাটোর আধুনিক সদর হাসপাতালে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়েছে। প্রায় ১০০ স্বেচ্ছাসেবীর মাধ্যমে পরিচালিত পরিচ্ছন্নতা কার্যক্রমে ভবনের যথাযথ রক্ষণাবেক্ষণ এবং চিকিৎসা সেবার পরিবেশ সমুন্নত থাকবে। পরিচ্ছন্নতা কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোরের আধুনিক সদর হাসপাতালে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়েছে। প্রায় ১০০ স্বেচ্ছাসেবীর অংশগ্রহণে এই কার্যক্রমের সূচনা করে সিভিল সার্জন ও হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন বলেন,
আমাদের এই ২৫০ শয্যার আধুনিক সদর হাসপাতাল নাটোর আজকে একটি পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের সাথে যুক্ত হচ্ছে। এখানে জনবলের ঘাটতি থাকার কারণে আমাদের কাছের কিছু ঘাটতি হয়, তারপরও আমরা আজকে আমাদের নতুন ভবনের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ শুরু করব। আশা করব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই জনবলের ঘাটতির বিষয়টি সুনজরে দেখবেন, আমাদেরকে পদ সৃজন সহ আনুষঙ্গিক সব কাজগুলো দ্রুত সম্পন্ন করে দেবেন।
হাসপাতালের নবনির্মিত সাততলা ভবনে প্রায় ১০০ স্বেচ্ছাসেবীর মধ্যে হাসপাতালের আউটসোর্সিং কর্মী ছাড়াও নাটোর পৌরসভা এবং ভলান্টিয়ার ফর বাংলাদেশের কর্মীরা অংশগ্রহণ করছেন। ভলান্টিয়ার ফর বাংলাদেশ নাটোরের সভাপতি আতাউর রহমান বললেন,
আমরা ভলেন্টিয়ার ফর বাংলাদেশ, যেটা Youth Wings of Jago Foundation, 64 জেলাতে আমাদের কার্যক্রম। বাকি জেলার ন্যায় আমরা নাটোর জেলাতেও কার্যক্রম পরিচালনা করছি। বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রজেক্ট নিয়ে আমরা হাজির হই জেলার নানা রকম প্রজেক্টে এবং নানা রকম উন্নয়নে। আজ 18ই ডিসেম্বর আমরা জেলা সিভিল সার্জন মহোদয়ের আহ্বানে একত্রিত হয়েছি সদর হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে। শুধু পরিষ্কার নয়, আমরা চাই সচেতনতার মাধ্যমে মানুষকে দেশের জন্য নিয়োজিত করতে।
100 শয্যার হাসপাতালকে 250 শয্যায় উন্নীত করা হলেও জনবল পদায়ন করার বিষয়টি এখনও প্রক্রিয়াধীন। জনবল সংকটের প্রেক্ষাপটে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে পরিচালিত পরিচ্ছন্নতা কার্যক্রমে ভবনের যথাযথ রক্ষণাবেক্ষণ এবং চিকিৎসা সেবার পরিবেশ সমুন্নত থাকবে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
পরিচ্ছন্নতা কার্যক্রম নিয়ে আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। সিরাজগঞ্জের শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে পৃথক দুটি সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সচেতনতামূলক প্রচার কর্মসূচির আওতায় জেলা তথ্য অফিসের আয়োজনে আজ দুপুরে জেলার রায়গঞ্জ উপজেলার ধামাইনগড় ইউনিয়নের ক্ষীরতলা ও ঘুরকা ইউনিয়নের ঘুরকা নতুন পাড়ায় এই উঠান বৈঠক দুটি অনুষ্ঠিত হয়। উঠান বৈঠক দুটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আলী। আদিবাসী সমবায় সমিতির সাধারণ সম্পাদক শ্যামল মাহাতোর সভাপতিত্বে ধামাইনগড় ইউনিয়নের ক্ষীরতলায় ও ইউপি সদস্য রোজিনা বেগমের সভাপতিত্বে ঘুরকা ইউনিয়নের ঘুরকা নতুন পাড়ায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সচেতনতামূলক অনুষ্ঠান দুটিতে অত্র এলাকার বিপুল পরিমাণ শিশু, কিশোর, কিশোরী ও নারীরা অংশগ্রহণ করেন। পাবনায় যাত্রীবাহী বাসের চাপায় শিপন নামের এক ভ্যান চালক নিহত হয়েছেন। এ ঘটনায় 10 জন আহত হয়েছেন। আজ সকালে ঢাকা পাবনা মহাসড়কের পুষ্পপাড়া জালালপুরে এ ঘটনা ঘটে। মাতপুর হাইওয়ে থানার ওসি মোস্তাফিজুর রহমান জানান, সকালে হানিফ নামের একটি লোকাল বাস চাপা দিলে ঘটনাস্থলে ভ্যান চালক নিহত হন। এ সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে আরও 10 জন আহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 41%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 21 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।